আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমি সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বাঙালি হচ্ছে উৎসবপ্রেমী মানুষ। আপনারা সকলে একে অপরের পরিপূরক হয়ে আপনারা আনন্দ উপভোগ করবেন এবং শুভেচ্ছা বিনিময় করবেন, এই আবেদন আমি সকলের কাছে করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা যেভাবে আমরা দেখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে দুর্গাপূজার সময় যেভাবে উনি বিভিন্ন ক্লাবদেরকে যেভাবে অনুদান করেন, আমাদের পবিত্র ঈদ কিংবা আমাদের কুরবানির সময় আমি দেখেছি আমাদের মুখ্যমন্ত্রীকে যে উনি প্রায় প্রত্যেকটা ইমামদেরকে উনি ফুল এবং মিষ্টি পাঠিয়ে উনি ঈদের শুভেচ্ছা বিনিময় উনি করেন। একটা প্রবাদ আছে, ধর্ম যার যার, উৎসব সবার। আমি সকলের কাছে আমি প্রার্থনা করব এবং সকলের কাছে আমি আবেদন করব যে আপনারা একে অপরের একে অপরের পরিপূরক হয়ে আপনারা শুভেচ্ছা বিনিময় করবেন। এই আবেদন আমি সকলের কাছে করব এবং আল্লাহর কাছে আমি দোয়া করছি যে মানব জাতি যাতে সুখে শান্তিতে যাতে থাকতে পারে, এটা আমি সকলের জন্য দোয়া করছি। আসসালামু আলাইকুম।